শীতকালে খুবই ভালো হয়, যেটার বীজ আমরা কিন্তু আপনাদের কোয়ালিটি ধরে রাখার জন্য আমি একটু সংক্ষেপে একটু আপনাদের বলি যে কি কাজটা করি। এই বীজটা কিন্তু আমরা বাংলাদেশে করতে পারি না। কেন? কারণ বীজের কোয়ালিটি মানে ভালো গুণাগুণের বীজ দেওয়ার জন্য আমরা বীজটা করি আমেরিকায়। এইবার আমাদের একটা প্রোগ্রাম ছিল চায়নাতে। চায়নাতে আমরা দেখলাম যে শুধু আমেরিকার উপর নির্ভরশীল হয়ে আমরা কৃষকদেরকে বীজ ডিমান্ড অনুযায়ী, চাহিদা অনুযায়ী সাপ্লাই দিতে পারছি না। তাহলে রাস্তা কি? রাস্তা হলো আমরা আরও কোনো জায়গায় সার্চ করা, যেমন আমরা ইটালি, নেপাল, কোরিয়া এবং আমেরিকা, এই চারটা, সাউথ আফ্রিকা, এই চারটা জায়গায় আমরা সিলেক্ট করছি যে এক জায়গায় যদি কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগে মার খায়, যাতে আরেক জায়গায় বীজটা পাই। এর কারণটা কি? কিছুক্ষণ আগে আপনাদেরকে উনি বলছে যে আমরা যখন ইন্ডিয়ার উপর নির্ভরশীল হয়ে কি ঘটনা ঘটলো এবছর টের পেয়ে গেছে গভর্নমেন্ট। আমি একটা প্রোগ্রাম ছিলাম কিছুদিন আগে, একেবারে সরকারি কোর কমিটি প্রোগ্রাম, সেখানে তারা চরম ক্ষোভ ছাড়লো যে আজকে আমরা কত ইন্ডিয়ার কারণে কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। তো এই জন্যই কিন্তু আমাদের টার্গেটই হচ্ছে যে কিছুক্ষণ আগেই কিন্তু বলে গেল যে লালতীর সিড লিমিটেডের অন্যতম প্রধান টার্গেট হলো যে কোয়ালিটি বীজ, ভালো বীজ, ভালো জাতের বীজ কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। যার কারণেই আমরা এই বীজটা যে উৎপাদন করি, যে হাইব্রিড করি, এটা কিন্তু বাংলাদেশে করি না। এখন বলে কেন? কারণ বাংলাদেশে করতে গেলে আমরা যে কোয়ালিটি সুন্দর বীজ দিই, এটা বাংলাদেশে সম্ভব না, আসলে সম্ভব না। তো এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করবো সেটা হলো যে হাইব্রিড পেঁয়াজ। এটা দেখেন, আমি 2020 সালে বাংলাদেশের কোর কমিটি, একেবারে নীতি নির্ধারণ, যেটা বাংলাদেশের নীতি নির্ধারণ যে বাংলাদেশের পেঁয়াজ কোথা থেকে আসবে, ইন্ডিয়া থেকে নাকি তুরস্ক থেকে আসবে, না চায়না না পাকিস্তান, এই কমিটিতে ওনারা একটা আহ্বান করেছিল যারা পেঁয়াজ রিলেটেড লোক, তার ভেতরে আমাদের লাল তীরকে, অনলি লাল তীরই সেখানে দাওয়াত পেয়েছিল। সেখানে আমিও একটু উপস্থিত ছিলাম। তখন ওনারা জানতে চাইলো যে আমাদের কৃষক যে মার খায় কোন কারণে বাংলাদেশে কৃষক পেঁয়াজ উৎপাদন করে মার খায়। তো আমার প্রথম যেটা প্রস্তাব ছিল যে বাংলাদেশে পেঁয়াজ ওঠে মার্চ এপ্রিলে, এপ্রিলের শেষ পর্যন্ত থাকে। এই মার্চ, এপ্রিল, মে, এই টাইমে ইন্ডিয়া কেন, ইন্ডিয়া, পাকিস্তান, চায়না এবং তুরস্ক কোনো জায়গায় থেকে পেঁয়াজ।